তো দেখো আমরা ঘুরতে এসেছি, মানে বড়ই খেতে আর কি। কি কাটা মাটা আছে?
কালার হয় এটা।
ও গাইস আপেল কুল, এই দেখো লালটা লালটা, এগুলো আমরা চুরি করতে এসেছি। এই যে
এই দেখো,
দেখো আমাদের রাস্তার সামনে এগুলো আপন জ্বালা গাছ, কি সুন্দর কুল দেয়। আপেল তুমি এটা ছেড়ো না, এই যে লালটা ছেড়ো, দেখো আপেল কুলের মতো ভাই যে গাছ, সাইজটা ছোট।
দেখ,
ও বাবা,
আউচ! ওই দেখ একটা ভিতরে।
হ্যাঁ ভেতরে একটা লাল, দেখি খায় কেমন আগে।
মুছে খাও, মুছে, নোংরা হয়ে গেছে।
নে ধর তো।
হ্যাঁ, জুতা
মোটামুটি মানে ভেতরটা মিষ্টি কিন্তু ছোকলাটা জাস্ট তিতা। কি হবে
আর একটু হবে।
এই যে, এই happy propose day, I love you, I love you.
আলাবুটু
খায় বল কেমন মিষ্টি? ভালো না?
ও
কি গো ভালো না ফুলগুলা?
ইয়া ইয়া
একদমই না,
ফ্রি-র খাবার আর কত ভালো চাও তুমি?
তাও খাই।
দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর ফুল গাছ। এই যে
শেষ না।
এই গাছগুলো বড়
এইটা তো এখনো পাকেই নেই, ও কচি কাঁচা।
দেখ,
দেখো ধর একটু ক্যামেরাটা। দেখো গাইস আমি এই যে আমাকে বইতে বইতে খাইতে পারবো, কত নিচু মানে গাছটাতে এত ফুল।
দেখ ফুলটা দেখ কত বড় হয়েছে, কাটিংটা কাটিং হয়ে গেছে।
ফুলগুলো ভালো আছে কিন্তু মানে দেখতে ভালো, খাইতে ভালো না।
আরে
কুল খেয়ে পাগল হয়ে গেছে। তাই বলে বড়রা রোড সাইডের কোনো খাবার খাইস না। অতি লোভে পাগল।
আমাদের পার্সোনাল ড্রাইভার, আমরা পেছনে বসেছি রিজার্ভ গাড়িতে। এই যে চলো।
হুস।
হ্যাঁ ফেলাই দে।
বড়ই বনে চিতা ঢুকে গেছে।
কোনটা তুলবো কোনটা ছাড়বো?
আরে ওই ডালের উপরে এগুলো তুলো না, লম্বা ডালটার তোমার ডান হাতে গিয়ে ওই যে উপরে তিন চারটা আছে, ওই যে ওই ডালটা।
ওপরে ওপরে
হ্যাঁ কাটা খায় না খালি, চলো আর লাগবে না গো এত, জ্যাকেটটা ফাটায়ও না কিন্তু। চলো চলো
কত কুল।
যাও,
তোরা তুল তো আর তুলস না, আমি তুলতেছি, তোরা চলো চলো।
আমি এখানটা তুলবো না গো, এটা জঙ্গল। ভেতরে এত সেই জায়গায় গন্ধ পচা ফুল দিয়া।
কোনগুলা? হ্যাঁ ওগুলা বাজে।
তো ভরে গেছে প্যান, শুকোচ্ছে রোদ্রে,
এইটা তো আমার জিজুর প্যান্ট,
দেখছো? এরকম প্রাকৃতিক বড়ই কে কে খেয়েছো কমেন্ট করে। এই যে ওরা এসেছে,
এরকম সেম প্যান্ট আছে আমার জিজুর, বাড়িতে গিয়ে দেখাবো।
এখানে ঝুলছে প্যান্টটা, ওইখানে একজোড়া জুতাও ছিল। এখানে আসলে আপনি আর কি যদি না, আপনি যদি হাফ প্যান্ট পরে আসেন অনেক কিছু পাবেন, হ্যাঁ জুতা প্যান্ট ট্যান্ট সবকিছু আর কি। আমরা আমরা হলো ইসে চোর, মডার্ন চোর, গাড়ি নিয়ে আসছি চুরি করতে। গাইস আমরা বড়ই চুরি করতে আসছি, ওই যে চোরে কাটা খাইছে। আর সবাই এরকম রাস্তাঘাটে বড়ই খাইতে আসলে একটা জিনিস মানবা ভাই, খাটা হোক যাই হোক, বাইরে লাঠিতে উপর থেকে বড়ই পারবা, কিন্তু নিচের বড়ই খাবা না। কারণ এই দেখো, এই যে নিচে কত বড়ই দেখো, এখানে বসে শুয়ে খাওয়া যাবে, কিন্তু এগুলাতে যে ওই যে ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুইতা দেয়, এর জন্য এগুলা খাওয়া যাবে না। উঁচার থেকে বাইরে খাবো, উঁচায় তো আর মুততে পারবে না, কি তাই তো? আমি সত্যি কথা বলছি কি না?
এইখানে কেমনে উঠবে?
খাইতে হবে এবার,
এখান থেকে বোঝা হয়
এই যে এই যে এগুলা তো শুয়ে, এগুলা তো ঠিকই মুতছে, দেখো তো, এটা আমাকে শুয়ে খাওয়া যাবে বড়ইটা, কি তুই খাবি এই নিচের বড়ই?
এখানে তো খাইতে হবে। খাবো তো,
খানে কষ্ট করে হইলে ওপর থেকে বাইরে খাবা, নিচের বড়ই একদম খাবা না। খালি মানুষ বলে না, কুত্তাও মুততে পারে এখানে।
কিন্তু একটা
তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, টাইটানিক জাহাজ। এই দেখো, এটা হচ্ছে শিলিগুড়ির ভাইরাল সেই বাড়ি, জাহাজালা বাড়িটা। এই যে টাইটানিকের মতো দেখো, এই যে টাইটানিক। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু।
कता गएको त्यता अगाडिपट्टि नजानी।
এরপর বাড়িতে এসে আমরা দেখো এখানে হচ্ছে মটরশুঁটির কচুরি, আর কি কড়াইশুঁটির কচুরি, সরি গাইস। দেখো এটা আমার বরের রেসিপি, বর কোথার থেকে দেখেছে আর আমাদেরকে দিয়ে মানে করাচ্ছে, আমরা বানিয়ে দিচ্ছি, ও ভাজছে। আর সাথে আছে ঘুগনি। আর এত সুন্দর হয়েছিল খেতে, মানে কি বলবো, তোমরা ট্রাই করো। আর অনেকে যারা খেয়েছো তারা তো খেয়েছো, কিন্তু আমি খাইনি, ফার্স্ট টাইম খেলাম। বরের বলে না বাপের জন্মে খাইনি, বরের জন্মে খেলাম।